হ্যাঁ বন্ধুরা, আমি আবার এসে গেছি, সেই তোমাদের গল্প দাদু আমার এই বারো মাসে তেরো পার্বণ ইউটিউবের চ্যানেলে। মোল্লা নাসিরুদ্দিনের গল্প তোমাদের আগেও আমি বলেছি, আজকে আরও কয়েকটা বলবো। নাসিরুদ্দিনকে তোমরা জানো, অ্যাকচুয়ালি নাসিরুদ্দিন হচ্ছে পারস্যের দেশে একটা রূপ, প্রচলিত রূপকথা। এর সত্যি মিথ্যে জানা যায় না, কিন্তু তার সম্বন্ধে অনেক অনেকটা আমাদের গোপাল ভাঁড়ের মতন, তার সম্বন্ধে অনেক প্রচলিত গল্প আছে এবং সেটা হাজার হাজার বছর ধরে চলছে। যাই হোক, সেই গল্পগুলো নিয়ে আমাদের ছোট্ট আমাদের প্রিয় লেখক সত্যজিৎ রায় সেগুলো নিয়ে কিছু কিছু আমাদের সামনে উপস্থাপনা করেছে। আগে কিছু তোমাদের গল্প বলেছি, আমি আজকেও দু চারটে গল্প তোমাদের শোনাবো। না, একদিনকে নাসিরুদ্দিন তার বাড়ির ছাদে কোনো একটা কাজ করছে। এমন সময় রাস্তায় ভিখিরি একটা হাঁক দিল, মোল্লা সাহেব, ও মোল্লা সাহেব, একবারটি নিচে আসবেন? নাসিরুদ্দিন ছাদ থেকে নেমে এলো। নেমে এসে ভিখিরি বলল, কি আমাকে তুমি ডাকছো কেন? তখন ভিখিরি বলল, আমাকে দুটি ভিক্ষা দেবেন মোল্লা সাহেব? মোল্লা সাহেব রেগে উঠল, তুমি এই কথাটা বলার জন্য আমাকে ছাদ থেকে নিচে নামালে? ভিখিরি তখন কাঁচু মাচু করে বললে, মাফ করবেন মোল্লা সাহেব, গলা ছেড়ে ভিক্ষি করতে আমার, ভিক্ষে চাইতে আমার লজ্জা করে। ও, তা তোমার লজ্জা করে বলে তুমি আমাকে ছাদ থেকে নিচে নামালে। ঠিক আছে, তুমি তাহলে আমার সঙ্গে ছাদে এসো। ভিখিরি তিনতলার সিঁড়ি ভেঙে ভেঙে ছাদে ওঠার পর তখন মোল্লা সাহেব বলল, তুমি এসো হে, ভিক্ষে টিক্ষে কিছু হবে না। মানে নাসিরুদ্দিনকে সে ছাদ থেকে নামিয়েছিল বলে নাসিরুদ্দিনের প্রতিহিংসা বলে তাকে ছাদে উঠে বলে দিল ভিক্ষা হবে না। এই হলো নাসিরুদ্দিনের একটা গল্প। এরকম আরও গল্প আছে। নাসিরুদ্দিন সেরমভাবে লেখাপড়া টেখাপড়া শেখেনি সেটা, কিন্তু গায়ে গায়ে তার গায়ে এমনও লোক আছে নাসিরুদ্দিনের চেয়েও বিদ্যা বুদ্ধি কম। তাদেরই একজন নাসিরুদ্দিনকে গিয়ে এসে বলল, মোল্লা সাহেব, আমার ভাইকে একটা চিঠি লিখতে হবে, তা আমি তো নিজে লিখতে পড়তে পারি না, আপনি কি একটু লিখে দেবেন? নাসিরুদ্দিন বলল, হ্যাঁ লিখে দেবো। লেখা শেষ হলে মোল্লা সাহেব তখন বললো যে একটু যদি পড়ে দেন তাহলে ভালো হয়, যদি কিছু বাদ টাদ গিয়ে থাকে তাহলে সেটাকে আমি আবার লিখে দেবো। নাসিরুদ্দিন তখন বললেন, প্রিয় ভাই আমার, বলে আর কিছু পড়তে পারছেন না। সে পরের বাক্স পরের বাক্যটা সে বাস্ক না দেশলাই না গরম না ছাগল কিছুই বোঝা যাচ্ছে না।
সে কি মোল্লা সাহেব, আপনার নিজের হাতের লেখা আপনি নিজেই বুঝতে পারছেন না, তাহলে অন্য লোকে পড়বে কি করে? নাসিরুদ্দিন বললেন, সে আমি কি করে জানি? তুমি আমাকে চিঠি লিখতে বলেছিলে, আমি চিঠি লিখে দিয়েছি, পড়াটাও কি আমার কাজ নাকি? লোকটা কিছুক্ষণ ভেবে টেবে মাথা নেড়ে, তার ঠিক বটে, এই চিঠি তো আর আপনাকে লেখা নয়, লেখা হয়েছে আপনার আমার ভাইকে, কাজে আপনি সেক্ষেত্রে না পড়লেও ক্ষতি কি? তখন নাসিরুদ্দিন, হক কথা, এটা তোমার মাথায় রাখা উচিত। তখন সেই লোকটা চলে গেল। এরম আর একদিনকে নাসিরুদ্দিন একবার ঠিক করলো সে ভারতবর্ষে আসবে, ভারতবর্ষে এসে সাধু সন্ন্যাসীর সাথে দেখা করবে। সব শুনেছে ভারতবর্ষের সাধুরা অনেক কিছু জানে, তাদের প্রচুর জ্ঞান ট্যান। এরকম একটা জ্ঞান প্রসূ ভিক্ষুর সাক্ষাৎ পেলে সে তার জীবন ধন্য হয়ে যাবে। এর সঙ্গে এরম একজন সাধুর সন্ধান পেল। তখন ভাবলো তার সঙ্গে আলাপ না করলেই নয়। তাকে জিজ্ঞেস করাতে সাধু বললেন তিনি একজন যোগী, মানে যারা ঈশ্বরের আরাধনা করে। সমস্ত পৃথিবীর সব মানুষই ঈশ্বরের সেবক, সে আর তার ধর্ম শুধু ঈশ্বরকে সেবা করা, ধর্মকে সেবা করা, সেবাই তার ধর্ম। নাসিরুদ্দিন বললে, ঈশ্বরের সৃষ্টি একটি মৎস্য আমাকে একবার মৃত্যুর কবল থেকে রক্ষা করেছিল। শুনে সাধু খুব মানে অবাক হয়ে গেলেন, একটা মাছ তোমার প্রাণ ভিক্ষে প্রাণ রক্ষা করেছিল? ও সাধু যোগী তো আহ্লাদে আতখানা বললেন, আমি এতকাল প্রাণীর সেবা করছি, কিন্তু তাদের এত অন্তরঙ্গ হতে পারিনি যে একটা মাছ তোমার প্রাণ রক্ষা করেছে শুনে আমার খুব রোমাঞ্চ হচ্ছে। আপনি আমার আমি তাহলে আপনি আমার সঙ্গে থাকতেই পারেন, আপনার থেকেও আমার কিছু শেখার আছে। নাসিরুদ্দিন যোগীর সঙ্গে থেকে তার নানা যে যোগের কসরত শিখতে লাগলো। শেখে একদিন যোগী বললেন, আর ধৈর্য রাখা সম্ভব নয়, এবার অনুগ্রহ করে বলবেন সেই মাছের উপাখ্যানটা কি, কি করে আপনার প্রাণটা সে বাঁচালো? নাসিরুদ্দিন বলল, একান্তই শুনবেন? বলল, হ্যাঁ গুরু। বললেন যোগী, আমি শোনার জন্য উদ্গ্রীব হয়েছি। তখন নাসিরুদ্দিন বলল, তবে শুনুন, একবার খাদ্যাভাবে আমার প্রাণ যায় যায়, এমন অবস্থায় আমার বড়শিতে একটি মাছ ওঠে, আমি সেটা ভেজে খাই, তাতেই আমার প্রাণ রক্ষা হয়। তার মানে তার মাছের সে মাছ তার প্রাণ রক্ষা করেনি, সে মাছ ভেজে খেয়ে, মাছকে মেরে ভেজে খেয়েছে, তার খাবার পেটের খুব খিদে পেয়েছিল, তাতেই তার প্রাণ রক্ষা হয়েছে। এটাই সে যোগীকে অন্যভাবে সে বুঝিয়ে দিয়েছে। এরম ধরনের সব মজার মজার রাখতে।
একদিন একটা ধনীর লোকের বাড়িতে নাসিরুদ্দিন খবর পেয়েছে খুব খাওয়া দাওয়া হচ্ছে। নাসিরুদ্দিন সেখানে গিয়ে হাজির। ঘরের মাঝখানে বিশাল টেবিলে লোভনীয় সব খাবার, পোলাও, বিরিয়ানি, মাংস, কত রকম বিভিন্ন মিষ্টি, কত রকম। টেবিল ঘিরে কুর্সি পাতা, মানে চেয়ার পাতা, তাতে সব হোমরা চোমরা সব লোকরা বসেছে। নাসিরুদ্দিন সেদিকে এগোতেই কর্মকর্তা তার ওই ছেঁড়া পোশাক দেখে তাকে ঘরের এক কোণে পাঠিয়ে দিল। নাসিরুদ্দিন বুঝলে সেখানে খাবার পৌঁছতে পৌঁছতে রাত কাবার হয়ে যাবে, অর্থাৎ বড় লোকদের সে আগে খাওয়াবে, তারপরে যদি বাঁচে টাচে তখন সে সেখানে খাবার দেবে সেই ঘরের কোনায়। সে তখন আর সময় নষ্ট করে সোজা বাড়ি ফিরে এলো। সে তোরঙ্গ খুলে তার আলমারি থেকে একটা ঠাকুরদার আমলের একটা ঝলমলে আলখাল্লা বের করলো, আর তাতে মণিমুক্ত সব বসালো, আলিশান পাগ পাগড়ি। তারপরে সেটা পরে সে নেমন্তন্ন বাড়ি গেল। তাকে দেখে কর্মকর্তা এবার ছুটে এসে তাকে খাস টেবিলে বসিয়ে দিল। আর বসার নাসিরুদ্দিনের সামনে হাজির হলো ভুরভুরে খুশবুওয়ালা পোলাওয়ের পাত্রে, নানা রকম মাংস, কত রকম মিষ্টি। নাসিরুদ্দিন প্রথমেই পাত্র থেকে খানিকটা পোলাও খুলে তার আলখাল আলখাল্লার পাগড়িতে মাখিয়ে নিল আচ্ছা করে। পাশে এক আমির বসেছিলেন, মানে একজন ধনী ব্যক্তি। তিনি ভারী অবাক হয়ে বললেন, জনাব, আপনি এসব খাদ্যদ্রব্য এভাবে ব্যবহার করছেন দেখে আমার খুব কৌতূহল হচ্ছে, এই কারণটা কি? অর্থাৎ আপনি নিজে যে যত না খাচ্ছেন তার চেয়ে পোশাক আশাকে বেশি মাখিয়ে দিচ্ছেন। নাসিরুদ্দিন বলল, অর্থ খুবই সহজ, এই আলখাল্লা পাগড়ির দৌলতে আমার সামনে এত ভালো ভালো খাবার এসেছে, এদের ভাগ না দিয়ে আমি কি করে খাই? অর্থাৎ পোশাক আশাক দেখে সেখানে সে নিমন্ত্রিতদের সে ভালো ভালো খেতে দিয়েছে, অর্থাৎ পোশাককেও দিতে হয়। এই হচ্ছে আর একটা গল্প। আর একটা ছোট্ট গল্প বলি দু চার লাইনে। হ্যাঁ, একদিন একটা চোর নাসিরুদ্দিন নাসিরুদ্দিনের বাড়িতে ঢুকেছে চুরি করতে। নাসিরুদ্দিন যেই পায়ের শব্দ পেয়েছে, সঙ্গে সঙ্গে নাসিরুদ্দিন সোজা গিয়ে আলমারির মধ্যে ঢুকিয়ে লুকিয়ে পড়ছে। লোক দুটো তার বাস্ক প্যাটরা এটা সেটা সমস্ত খুলে কিছুই পায় না। তখন আলমারিটা খুলে দেখে আলমারির মধ্যে নাসিরুদ্দিন ঘাপটি মেরে বসে আছে। তখন চোর দুটো অবাক হয়ে গেল, কী হলো মোল্লা সাহেব, আপনি আলমারির মধ্যে লুকিয়ে কেন? মোল্লা সাহেব বললেন, লজ্জায়, আমার বাড়িতে তোমাদের নেবার মতন কিচ্ছু নেই, তাই লজ্জায় মুখ দেখাতে পারছি না ভাই, তাই আমি নিজেই আলমারিতে লুকিয়ে পড়েছি।
এবার আরেকটা গল্প শোনো। একদিন এক চাষা নাসিরুদ্দিনের কাছে এসে বলল, বাড়িতে চিঠি লিখে দিতে হবে, সেই আগেরটার মতন, মেহরবানি করে আপনি যদি কিছু লিখে দেন। নাসিরুদ্দিন মাথা নাড়লে, সে তো হবে না ভাই। কেন হবে না মোল্লা সাহেব? আমার পায়ে খুব ব্যথা, পায়ে জখম হয়েছে। তাতে কি হলো মোল্লা সাহেব? চাষা অবাক হয়ে বলল, পায়ের সঙ্গে চিঠির কি সম্বন্ধ? নাসিরুদ্দিন নাসিরুদ্দিন তখন বললে, আমার হাতের লেখা কেউ পড়তে পারে না, তাই চিঠি লিখে দিলে আমাকে গিয়ে সে চিঠি পড়িয়ে পড়ে দিয়ে আসতে হবে। তা আমার পায়ে যখন জখম, তা সেটা কি করে হবে বলো তো? আমি তো যেতে পারবো না, তাই চিঠিও লিখতে পারবো না। নাসিরুদ্দিন একটা বাড়িতে চাকরের কাজ করছে। মনিব একদিন তাকে বললেন, তুমি অযথা সময় নষ্ট করো বাপু, তিনটে ডিম আনতে তুমি তিনবার বাজার যাও কেন? একবারে সব কাজ করে আসতে পারো না? একদিন মনিবের খুব অসুখ হয়েছে, নাসিরুদ্দিন ওই কথাটা মাথায় রেখেছে। তিনি নাসিকে বললেন, নাসির নাসু যাও হাকিম ডেকে আনো। হাকিম মানে কি না ডাক্তার। নাসিরুদ্দিন গেল, কিন্তু ফিরতে অনেক দেরি। আবার এলো যখন একসঙ্গে এক গোষ্ঠী লোক নিয়ে হাজির। মনিব বলল, হাকিম কই? বললেন, হ্যাঁ আছেন তো, তিনিও আছেন, তার সঙ্গে আরও আছেন, অনেকে আছেন। আরও কেন? আগে হাকিম যদি বলেন ইঞ্জেকশন দিতে হবে, তার জন্য লোক চাই, সেই জন্য সেই লোক নিয়ে এসেছি। গরম জল করতে হবে, কয়লা চাই, তাই কয়লাওয়ালাকে নিয়ে এসেছি। আপনার যখন শ্বাস ওঠে তখন কোরআন পড়ার লোক চাই, তাই কোরআন পড়ার লোক নিয়ে এসেছি। আর আপনার আপনি যদি মারা যান লাশ বইতে হবে, তাই লাশ বওয়ার লোকও নিয়ে এসেছি। একবারে তো সব কাজ করতে বলেছিলেন, তাই আমি সব কাজ গুছিয়ে একসাথে করে এসেছি। তা বন্ধু, আজকে এই পর্যন্তই থাক। নাসিরুদ্দিন গল্প তোমাদের শোনালাম। ভালো লাগলে লাইক দেবে, কমেন্টস করবে। আবার নতুন নতুন গল্প নিয়ে আসবো। টাটা।